নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমীর খুব বেশি দেরি আর নেই। তো আজকে জন্মাষ্টমী স্পেশাল তালের ক্ষীরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কথা দিচ্ছি, একবার যদি এইভাবে taler payesh বা তালের ক্ষীর বানান তো বারবার বানাতে মন চাইবে। তো খুব কম সময়ে চটজলদি কিভাবে সুস্বাদু তালের ক্ষীর বানাতে হয় তার জন্য আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে। এইরকম তালের ক্ষীর এক বাটি শুধু শুধু বা রুটি দিয়েও খেতে পারেন, কিন্তু ভীষণ সুস্বাদু খেতে হয় এই তালের ক্ষীরটা। তো এইরকম তালের ক্ষীর বানিয়ে বাড়িতে গোপাল সোনাকে দিন এবং নিজেরা খুব এনজয় করে খান। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন সদস্য তাদেরকেও অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন শুরু করি। এখানে আমি তালের ক্ষীরের সমস্ত উপকরণ সাজিয়ে রেখেছি। প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে তালের পাল্প। আমি এখানে এক বাটি মতো তালের পাল্প বানিয়ে করে রেখে দিয়েছি। আর এখানে লাগছে নারকোল আর সুজি। আমি এখানে এক কাপ মতো সুজি ভিজিয়ে নরম করে রেখেছি, আর এখানে এক মালা মতো নারকেল কোড়ানো আছে। আর এখানে রয়েছে এক কাপ ফুল চিনি। চিনিটা যতটা লাগবে সেরকম অনুযায়ী দেবেন। আর এখানে দুধটাকে ঘন করে জাল দিয়ে রাখা আছে। তো এখানে আমি ননস্টিকের কড়াইতে করছি, তাহলে কি হয় তলায় ধরে যায় না। তো ননস্টিকের কড়াইতে প্রথমেই এক চামচ মতো ঘি, তিনটে এলাচ আর একটা তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। একটা সুন্দর গন্ধ বেরোলে আমি এখানে তালের পাল্পটা দিয়ে দিলাম। এবার তালের পাল্পটা দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে। আর মনে রাখতে হবে গ্যাসটাকে কিন্তু পুরো লোতে করে রাখতে হবে, নাহলে সমস্তটাই লেগে আর পুড়ে যাবে। তো তালের পাল্পটা একটু ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এরপর অল্প অল্প করে চিনি দেব। অনেকেই মিষ্টি কম খান, তো সেই অনুপাতে চিনিটা দেবেন। এটা পুরোটাই আন্দাজ মতো দিয়েছি টেস্ট অনুযায়ী। আর এখানে নারকেলটা পুরোটাই লেগেছে, পুরো নারকেলটাই আমি এখানে দিয়ে দিয়েছি। চিনি আর নারকেল দিয়ে তালটাকে খুব ভালো করে নাড়তে হবে গ্যাসটাকে লোতে করে দিয়ে। এরপর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা নরম সুজিটা। সুজিটা অবশ্যই কিন্তু ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে যখন নরম তুলতুলে হয়ে যাবে সেই সময় কিন্তু এটা দিতে হবে। তো সবগুলো দিয়ে ভালো করে এটাকে নাড়াতে হবে লো ফ্লেমে রেখে। এরপর এখানে দুধ অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে আমুল গুঁড়ো দুধও দিতে পারেন জলে গুলে নিয়ে, কিন্তু আমি এখানে আমুল গুঁড়োর দুধ দেওয়ার প্রয়োজন হয়নি। এখানে আমি দুধটাকে একদম ঘন করে জাল দিয়ে রেখেছিলাম, গাঢ় ঘন করে জাল দিয়ে রেখেছিলাম, ওই দুধটাই দিয়ে দিয়েছি। তো এবারে সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। দুধের বাটিটা একটু ধুয়ে সামান্য একটু জল এখানে দিয়ে দিলাম, খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে পুরো জিনিসটাকে অনেকক্ষণ ধরে খুন্তি দিয়ে অনবরত নাড়িয়ে যেতে হবে যাতে তলায় না লেগে যায়।
ততক্ষণ অবধি নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না সুন্দর একটা কালার চলে আসে। এই যে দুধ দেওয়ার জন্য সাদা ভাব এসেছে, এটা নাড়াতে নাড়াতে কিন্তু সুন্দর একটা হলুদ বাসন্তী রং চলে আসবে। ততক্ষণ অবধি এটাকে আমার নাড়াতে হবে আর সুন্দর একটা ঘন ক্ষীরের মতো হয়ে আসবে। তো দেখুন ফুট ধরে গেছে, এরকম ফুটতেই থাকবে আর খুন্তিটা কিন্তু অনর্গল নাড়িয়ে যেতে হবে। অনেকক্ষণ ধরে নাড়িয়েছি, নাড়ানোর পরে এরকম একটা সুন্দর কালার এসেছে। যতক্ষণ না এই কালারটা আসবে ততক্ষণ অবধি কিন্তু এটাকে নাড়িয়ে যেতে হবে। আর ঘনও হয়ে গেছে, তো ক্ষীরের এইরকম ভাবই থাকবে, খুব বেশি পাতলা রাখিনি। তো এবার উপর থেকে একটু ভিজিয়ে রাখা কিশমিশ আর একটু আমন্ড বাদাম কুচি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। চাইলে আপনারা আরও অনেক বাদাম কুচি করে ছড়িয়ে দিতে পারেন। তো এখানে কিশমিশ আর আমন্ড বাদাম দিয়ে আমি উপরে ছড়িয়ে দিয়েছি। ক্ষীরটা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছিল, আর বানানোও কিন্তু ভীষণ ইজি, এমন কিছু কঠিন না। তো এইরকম সুস্বাদু ক্ষীর বানিয়ে খান এবং নিজের গোপাল সোনাকেও সন্তুষ্ট করুন। তো আমার এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে এবং এই তালের পাল্প দিয়ে আর কি কি বানানো যেতে পারে আমাকে কমেন্টে একটু জানাবেন। শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন যাতে এরকম নতুন নতুন আরও অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি এবং তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।